আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো রমজানের মধ্যে আমার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত, ইফতার পর্যন্ত আমি যে কাজগুলো করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি এবং ওকে খাইয়ে দিয়েছি। তো রামিসার স্কুলের রুটিনও কিন্তু চেঞ্জ হয়েছে, নয়টা থেকে ক্লাস শুরু। তো ওকে আমি আটটার মধ্যেই রেডি করে দিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেই। যেহেতু মেয়ে সকালবেলা স্কুলে যায়, তো আমার কিন্তু আসলে সকালবেলা ঘুমের কোনো সুযোগ থাকে না। তো রামিসাকে স্কুলে পাঠিয়ে দিয়েই আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, এক পাশের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর অন্য পাশে যেহেতু বাবু ঘুমাচ্ছে সেটা বাবু ওঠার পর গোছাবো। আর আগের দিনের যে কাপড়গুলো ধোয়া ছিল, এখানে একটা বেড কভার ধোয়া ছিল, সেটা আমি ভাঁজ করে রেখে দিলাম। আর এখন আসছি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে যেহেতু সেহরির সময় খাওয়া হয়, আর সেহরির সময় খাওয়ার পরে কিন্তু আমি ডাইনিং টেবিলটা আর ক্লিন করি না। তো সেহরির সময় খেয়ে দিয়ে কিন্তু আর এনার্জি থাকে না, নামাজ পড়েও আমি একটু শুয়ে পড়ি। আবার যেহেতু রামিসাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য উঠতে হয়, তো একটু শুয়ে তখন রেস্ট নেই। এমনিতেই রোজার দিন কিন্তু রাতের বেলা ঘুম ততটা হয় না। তারপরে আমার বাবুটা কিন্তু রাতের বেলা ভীষণ বিরক্ত করে, ঘুম আসতে অনেক লেট করে, তো আমার শুতে শুতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, তার জন্য রাতের বেলা ঘুমটা পরিপূর্ণ হচ্ছেই না। তো যাই হোক, সকালবেলা উঠেই কিন্তু আমি ঘর গুছিয়ে ফেলেছি, এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে ফেললাম। আর এখানে সেহরির সময় যে থালাবাটিগুলো জমেছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি।
আমি কিন্তু রামিসাকে স্কুলে পাঠিয়ে দিয়েই তারপরে তাড়াতাড়ি করে কাজ সব সেরে নেই। সকাল দশটার মধ্যেই আমি সব কাজ গুছিয়ে নেই। এতে করে দিনের অনেকটা সময় কিন্তু আমি পাই এবং অন্যান্য কাজগুলো করে থাকি। তো থালাবাটিগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি আর এগুলো জায়গা মতো উঠিয়ে নিচ্ছি। সকাল দশটার মধ্যে যদি সব কাজ কমপ্লিট করা যায় তাহলে কিন্তু আসলে রোজার দিন যেহেতু জোহরের নামাজ পড়তে হয়, তারপর কোরআন তেলাওয়াত করতে হয়, তো অনেকটা সময় কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমাকে একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল, আপুটার নাম এই মুহূর্তে আমার কোনোভাবে মনে হচ্ছে না। তো আমি এখানে একটা স্ট্যান্ড রাখি, যে আপু কমেন্ট করেছিল আমি স্ট্যান্ডটা কিভাবে রাখি। তো স্ট্যান্ডের যে হুকগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু আসলে দেওয়ালে আটকে থাকে না, আমারও একটা খুলে গেছে। তো আমি স্ট্যান্ডটা বেসিনের সিনের যে মাজনি রাখার একটা স্ট্যান্ড আছে সেটার উপরে রাখি, তার জন্য কিন্তু এখানে আর পড়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আপু যদি আজকের ভিডিওটি দেখে থাকে তাহলে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি স্ট্যান্ডটা কিভাবে রাখি। তো আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে তারপর এই ভীম রাখার যে স্ট্যান্ডটা সেটাও ধুয়ে রাখলাম, দেখিয়ে একটু ময়লা হয়ে গেছে, তো এই সুযোগে একটু দেখিয়েও দিলাম আর ধুয়ে রাখলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি থালাবাটিগুলো ধুয়ে এখন দুপুরের জন্য সরি সন্ধ্যা যে রান্নাটা করব তার জন্য সব কাটা বাছাগুলো করে রাখছি। আর এগুলো যদি সব কিছু কেটে রাখা যায় তাহলে কিন্তু সন্ধ্যার সময় আর কোনো ঝামেলা হয় না, খুব সহজেই কিন্তু সন্ধ্যার সময় রান্নাটা কমপ্লিট করা যায়। তো আমার কিন্তু খুব বেশি তাড়াহুড়া লাগে ইফতারের সময়, তার জন্য যদি সব কিছু গোছানো থাকে তাহলে কিন্তু আর কোনো ঝামেলা থাকে না, শুধু ঝটপট রান্নাটা করা যায়।
তো আজকে আমি ইফতারের জন্য সবজির খিচুড়ি রান্না করব। তো এখানে কিছু সবজি আমি কেটে নিচ্ছি। প্রতিদিন ইফতারেতে ভাজা পোড়া আসলে খেলে গ্যাসের সমস্যাটা হয়। আর আমার মেয়ে, বড় মেয়ে এবং ওর বাবা কিন্তু ভাজা পোড়াটা অনেক বেশি পছন্দ করে। বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো না হলে কিন্তু ওদের ইফতার চলেই না। তো আজকে ভাবলাম যে সবজির খিচুড়িটা রান্না করি, সাথে কিছু ফল রাখি। তো যাই হোক, এখন কিন্তু আমার প্রায় কাটা বাছাটা শেষ হয়ে গেছে। সবগুলো জিনিসই কিন্তু আমি কেট কাটা বাছা করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আসরের নামাজের পরের ভিডিও। তো মাঝখানে অনেকটা সময় কিন্তু আমি পেয়েছি, একদম আসরের আজানের পর আবার রান্না করে চলে এসেছি। তো সকালবেলা যদি একটু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর বিকালে কোনো প্যারা থাকে না। এখানে আমি যে খিচুড়িটা রান্না করব তার জন্য ডাল আর চালটা ধুয়ে নিলাম। এখানে কিছু ছোলা দিলাম আর পেঁয়াজ, মরিচ, যে সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো দিয়ে নিচ্ছি। আর বাটা মশলা দিয়ে নিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মশলাগুলো সবগুলো দিয়ে মাখিয়ে তারপর খিচুড়িটা আমি রাইস কুকারে উঠিয়ে দেব। তো এভাবে সবজির খিচুড়ি কিন্তু ইফতারিতে বেশ ভালো লাগে। তো সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর আমি যে ফ্রোজেন সবজিগুলো রেখেছিলাম, গাজর আর মটরশুঁটি, সেগুলো দিয়ে নিলাম। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে এখন রাইস কুকারে দিয়ে দিচ্ছি। পরিমাপ মতো পানি দিয়ে তারপর এটাকে ঢেকে দিয়ে রান্নাটা উঠিয়ে দেব। তো সন্ধ্যার আগ মুহূর্ত এখানে কিছু ফল কেটে নিচ্ছি আমি। আমার বাসায় কিন্তু ফল একদমই চলে না, আমার বাচ্চারাও ফল খেতে চায় না এবং বাচ্চার বাবাও কিন্তু ফল খেতে চায় না। তো তার জন্য কিন্তু আসলে ফলটা খুব বেশি কাটা হয় না। তো ছোটো মেয়েটা মাঝে মাঝে একটু মালটা খায়। তো আসলে কখন খাবে কখন খাবে না এটা কিন্তু জানি না। ওর যখন ইচ্ছা হয় খায়, আর ইচ্ছা না হলে খায় না। তবুও মাঝে মাঝে কেটে সামনে দিয়ে রাখি যতটুকু খায়।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের আবারও একটি কথা মনে করে দিচ্ছি, প্লিজ যদি একটি লাইক দিতে এখনও ভুলে যান, একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মহামূল্যবান। তো আমার ইফতার সাজানো হয়ে গেছে প্রায়, আর সময়ও কিন্তু বেশি নাই। এখানে খেজুরগুলো ধুয়ে নিচ্ছি আমি। এই রমজানে কিন্তু আমি ঠান্ডার জিনিসটা খুব কম রাখছি, শুধু লেবুর শরবতটা করি, কারণ আমারও ঠান্ডা লেগেছে, বাবুরও ঠান্ডা লেগেছে, রামিসাও মাঝে মাঝে কাশে, তার জন্য কিন্তু আমরা একদমই ঠান্ডা জাতীয় কোনো জিনিস খাই না। এখানে নর্মাল পানি দিয়ে জাস্ট লেবুর শরবতটা করেছি। তো আমার ইফতার রেডি, আর ওরা বসে পড়েছে যে দুই বোন। ছোটো টুনটুনিটাকে আমি হিজাব পরিয়ে দিয়েছি, সে কোনোভাবেই হিজাব রাখবে না, শুধু হিজাব ধরে টানাটানি করতেছে। যে দেখেন লাস্ট সে খুলে ফেলেছে, খুলে আমাকে বলছে যে আমি খুলে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আজান পড়ে গেছে, আমরা ইফতারটা খেয়ে নিব এখন। আর এই অংশটুকু জাস্ট স্মৃতি হিসেবে রাখার জন্য রাখছি, কারণ দেখেন বাবু ওর বাবার কুল থেকে কিন্তু কোনোভাবেই নামে না, খাবার সময় ওকে কিন্তু কুলে নিয়েই খাচ্ছে। তো ও কিন্তু প্রায় এরকম করে ওর বাবার কোল থেকে আমার কোলেও আসতে চায় না এবং কি আমার কাছেও আসতে চায় না। তো বাধ্য হয়ে কিন্তু ওকে কোলে নিয়ে ওর বাবা খাবারটা শেষ করে। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।